নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ষষ্ঠী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু আপনারা নিমেষ সেবন করবেন না, তা আপনাদের ক্ষেত্রে শুভ নয়। নক্ষত্র রয়েছে অশ্লেষা নক্ষত্র। যদি আপনারা আজ নাগকেশরের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। আজকে আপনাদের ক্ষেত্রে দিন থাকছে রবিবার, রাহুকাল থাকবে চারটে ছত্রিশ থেকে ছটা ষোলো। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় নটা তিপ্পান্ন থেকে এগারোটা চৌত্রিশ এবং একটা চোদ্দ থেকে দুটো পঞ্চান্ন। এই সময় যে কোনো শুভ কার্য শুরু করুন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। শুভ দিক থাকছে পূর্ব দিক। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, চোট আঘাত লাগার সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে। এই সময়কালে আপনাদের আর্থিক খরচে বিশেষ খেয়াল রাখতে হবে, বুঝে শুনে খরচ করতে হবে, নচেত সমস্যায় পড়তে পারেন অর্থনৈতিক ক্ষেত্রে। বড়দের বুদ্ধি নিয়ে এই সময়কালে চলার চেষ্টা করুন, প্ল্যান পরিকল্পনা করে চলার চেষ্টা করুন, নচেত সমস্যায় পড়তে পারেন যে কোনো কাজে। শুভ রং আপনাদের জন্য হলুদ এবং শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, ছোট কোনো যাত্রা হতে পারে। এই সময়কালে আপনাদের মানসিক খুশি বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা চার। মিথুন রাশি, থেমে থাকা সকল কাজ শেষ হবে, অর্থ উপার্জনে সাফল্য মিলবে, নতুন কাজ শুরু হতে দেখা যাবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা তিন। কর্কট রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, পারিবারিক সমস্যা দূর হবে, কর্মের নতুন সুযোগ আসতে চলেছে। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, গুরুত্বপূর্ণ কাজ থেমে যেতে পারে, গাড়ি সাবধানে চালাতে হবে, অফিসে বিবাদ হতে পারে, সাবধানে কথা বলুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। কন্যা রাশি, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, সম্পত্তি প্রাপ্তি হতে পারে, উপহার সম্মানের লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। তুলা রাশি, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে দেখা যাবে, আর্থিক ক্ষেত্রে প্রাপ্তি মিলবে, দূরযাত্রায় লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের সমস্যা দূর হবে, কোনো কাছের মানুষের সাথে দেখা হতে পারে, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, গুরুত্বপূর্ণ কাজ থেমে যেতে পারে, কর্মের ক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হতে পারে, হালকাভাবে নেবেন না এই সময়কালকে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, নতুন ব্যবসা, নতুন কাজ শুরু হতে পারে এই সময়কালে আপনাদের। আর্থিক ক্ষেত্রে কিছু বিশেষ লাভ মিলতে দেখতে পাবেন, তবে স্বাস্থ্য ভালো হতে দেখা যাবে আপনাদের ক্ষেত্রে।
শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, কাজের চাপ হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে, আর্থিক ক্ষেত্রে সাফল্য মিলতে দেখা যাবে, স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন। এই সময়কালে আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, প্রেম সম্পর্কে যোগাযোগ বৃদ্ধি হতে দেখতে এই সময়কালে পাওয়া যেতে পারে আপনাদের ক্ষেত্রে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা দুই। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।